নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10টি গুরুত্বপূর্ণ উপদেশ। আসলে আমরা সবাই একটু মনোযোগ সহকারে শুনি, অল্প সময় লাগবে, বেশি সময় লাগবে না। 10টি উপদেশ আমরা ইনশাআল্লাহ জানবো এবং সেই উপদেশ অনুযায়ী আমরা কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তা আসুন শুরু করা যাক, বেশি কথা না বলে। এক নম্বর হচ্ছে সর্বদা নিয়তকে ঠিক রাখতে হবে। নিয়তকে ঠিক রাখো। আপনার নিয়ত যদি ঠিক থাকে আপনার কাজ ঠিক হয়ে যাবে। আপনার নিয়ত যদি থাকে আমি আজকে ভোরবেলা ঘুম থেকে উঠবো, ফজরের নামাজ পড়বো, ইনশাআল্লাহ হয়ে যাবে। নাম্বার 2, 2 নাম্বার, 5 ওয়াক্ত সালাত কায়েম করো। 5 ওয়াক্ত সালাত, এটা খুব বেশি সময় লাগে না। আপনি সারাদিন যদি হিসাব করেন তাহলে আধা ঘন্টা থেকে 40 মিনিট সময় লাগে 5 ওয়াক্ত নামাজ পড়তে, বা সর্বোচ্চ 1 ঘন্টাই লাগুক। সেই 1 ঘন্টার সময় আপনি ব্যয় করে 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। 3 নাম্বার, এই দুনিয়াকে ক্ষণস্থায়ী মনে করা। দুনিয়াকে ক্ষণস্থায়ী মনে করতে হবে। স্থায়ী দুনিয়া হচ্ছে কোনটা? আখিরাত। মৃত্যুর পরবর্তী জীবনটাকে স্থায়ী মনে করে আপনাকে যা যা করণীয় সেই কাজগুলো করতে হবে। 4 নাম্বার, সর্বদা ক্রোধকে দমন করতে হবে। রাগ, ক্রোধ মানে রাগ, সর্বদা রাগ নিয়ন্ত্রণ করতে হবে। রাগ যেন না আসে। রাগ আসলে আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, আর দুরূদ পাঠ করতে হবে, এভাবে রাগটাকে নিয়ন্ত্রণ নিয়ে আসতে হবে। 5 নাম্বার, সবসময় সততা অবলম্বন করা। সততা হচ্ছে একটা উৎকৃষ্ট পন্থা। আপনি যেই ধর্মে অবলম্বন করুন না কেন আপনাকে সৎ হইতে হবে। সৎ না হলে দুনিয়াবাসী আপনাকে পছন্দ করবেন না, আর দুনিয়াবাসী আপনাকে পছন্দ না করলে মহান রব্বুল আলামিনও আপনাকে পছন্দ করবেন না। নাম্বার 6, 7 নাম্বার, সকলের সাথে উত্তম আচরণ করা। সবার সাথে উত্তম আচরণ করতে হবে, ভালো আচরণ করতে হবে, ভালো বিহেভ করতে হবে, ভালো ভালো কথা বলতে হবে, অর্থাৎ চরিত্রটাকে সুন্দর রাখতে হবে। কে বলেছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 7 নাম্বার, অহংকার থেকে বিরত থাকা। অহংকার, আপনার ভিতরে অহংকার চলে আসতে পারে, হিংসা চলে আসতে পারে, সে হিংসা এবং অহংকার থেকে নিজেকে সরায় নিতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে আরও বলছেন, যার ভিতরে যার্রা পরিমাণ অহংকার থাকবে, মানে সরিষার দানা পরিমাণ বা তার চেয়েও ছোট পরিমাণ অহংকার যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে, তাহলে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবেন না। নাউজুবিল্লাহি মিন জালিক। তার মানে অহংকার দূর করতে হবে, গীবত থেকে দূরে থাকতে হবে। গীবত মানে পরনিন্দা। পরনিন্দা, গীবত করলে কি হয়? আপন ভাইয়ের গোস্ত খাওয়ার সমতুল্য। তো আমরা ইনশাআল্লাহ তাআলা গীবত করবো না, অন্যের কথা গোপনে আমরা আরেকজনের কাছে পৌঁছাবো না। মানে একজন ভাইয়ের কথা অন্য ভাইয়ের কাছে বললে যদি ওই ভাই কষ্ট পায় কথাটা শুনে, মানে আমার কথা, আমার কোনো একটা বিষয় আপনি আরেকজনকে বললেন আমার অগোচরে, এবং সেই কথাটা বলার জন্য আমি কষ্ট পাইলাম, তাহলে সেটাই হবে গীবত। তো এই ধরনের গীবত কাজ আমরা এড়িয়ে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা।
আল্লাহকে সর্বদা স্মরণ করা 9 নাম্বার। 9 নাম্বার হচ্ছে সর্বদা আল্লাহকে স্মরণ করতে হবে যে আল্লাহ আমাকে সৃষ্টি করছেন, পৃথিবী সৃষ্টি করেছেন, আল্লাহ আমাকে খাবার দিচ্ছেন, আল্লাহ আমাকে পোশাক দিচ্ছেন, আমার সন্তান, আমার পরিবার, স্ত্রী, পিতামাতা সবাইকে ভালো রাখছেন। এই জিনিসগুলো বারবার বারবার আল্লাহর কথা মনে রাখতে হবে এবং বেশি থেকে বেশি পরিমাণে শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করতে হবে। অন্যের জন্য যা চাও তা নিজের জন্য চাও। অন্য কোনো ব্যক্তির জন্য আপনি যেটা চাইবেন সেটা আপনার নিজের জন্য চাইবেন, অর্থাৎ আপনি নিজের জন্য যা চাইবেন সেটা আপনি অন্যের জন্যও চাই নেবেন। আপনি যদি চান আপনার ভালো হোক, তাহলে আপনি অন্যের জন্য ভালো চাইবেন। আপনি যদি চান যে অন্য লোক অসুখ থেকে ভালো থাকুক, আল্লাহ তাআলা আপনার অসুখ ভালো করে দিবেন। মানে অন্যের জন্য যদি আপনি কোনো কিছু চান সেটা আল্লাহ পাক আপনার জন্য ব্যবস্থা করে দিবেন। তাই আপনি যদি মনে করেন যে আপনার কোনো কিছু প্রয়োজন আছে, তাহলে ওই জিনিসটা অন্যের জন্য আপনি চেয়ে নেন। আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে কোনো অসুস্থ রোগীকে সুস্থ হওয়ার জন্য দোয়া করেন, বা সুস্থ ব্যক্তি যেন অসুস্থ না হয় সেজন্য আল্লাহর কাছে দোয়া করেন। আপনার যেই জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা অন্যের জন্য চেয়ে নেবেন। অন্যের জন্য চাইলে সেই দোয়া মিস হয় না, সেই দোয়া কবুল হয়ে যায়। অন্যের জন্য কোনো কিছু চাইলে তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললে, হে ফেরেশতা, ওই আমার বান্দা কি বললো, কি চাইলো? সে বললো যে আল্লাহ অমুকের ভালো চাইলো। তাহলে তুমি আগে ওর ভালো করো, পরে অমুকের ভালো করো। তো সেজন্য আপনার কোনো কিছু যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই প্রথমে সেটা আল্লাহর কাছে চেয়ে নেবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।